হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। এখন দুপুর প্রায় 1:30টার মতো বাজছে, ঠিক আছে। আর আমার স্নান হয়েছে, এইমাত্র স্নান করে এসেছি। তো সকাল থেকে এ পর্যন্ত বন্ধুরা দুবার স্নান হয়ে গেছে। কেন বলো তো? সকালবেলা একবার স্নান টান সেরে সব বাসি কাজ সেরে স্নান সেরে তারপর গেলাম হলো ডিউটি। তো ডিউটি সেরে এসে এখন আবার উঠোনটা না সকালবেলা ঝাড়ু করতে পারিনি, তো এখন পুরো উঠোন ঝাড়ু করলাম। উঠোনটা ঝাড়ু করার পর তো বুঝতেই পারছো একদম পুরো ঘেমে গেছি। তো এখন আবার স্নান করে নিয়েছি। আর আজকে কে এসেছে বলো তো? আজকে এই যে দেখো এখানে কে এসেছে, এই যে রিমঝিম এসেছে। আজকের ব্লগে রিমঝিমকে দেখতে পাবে। তো এই যে দেখো রিমঝিম এসেছে। তো রিমঝিম এসেছে, তার পেছনে কিন্তু কারণ আছে। কালকে হলো গিয়ে বিপত্তারিণী মায়ের পুজো, তো রিমঝিম পুজো করবে তার জন্য এসেছে। আর আজকে দুবার স্নানের কারণটাও সেটাই, কারণ কালকে পুজো করব, তো তার জন্য আজকে একটু সংযম রয়ে গেলাম। তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে আমি চা খেয়েছি আর রিমঝিম খেয়েছে হলো কলা, মানে ফল খেয়েছে আর কি, কলা আর কি জানি খেয়েছিল। তো এখন দুপুর হয়ে এসেছে। দেখো আজকের দিনে তো একবেলা খাওয়া হবে, তো সেটা আমরা রাত্রিবেলা খাবো। ভাতটা আজকের দিনে একবেলা হবে, তো সেটা রাত্রিবেলা খাবো। আর এখন কিছু একটা করব, এখন চাটা একটু খাবো, ঠিক আছে। তো চলো সেই ব্যবস্থাটা এখন করে নিই। আর বন্ধুরা ব্লগটা শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কালকে কিন্তু বিপত্তারিণী পুজোর ব্লগ আসবে, ঠিক আছে। তো চলো এই যে দেখো এদিকে ওদের ভালোবাসা।
তো এদিকে দেখো বন্ধুরা, রিমঝিম আজকে লুচিটা মানে বেলেছে আর কি, মেখেছেও ও বেলেছে ও, তো সমান হয়নি, তারপরেও মোটামুটি চেষ্টা করেছে, শিখছে জাস্ট। এমনিতে নর্মালি ও কোনো কাজই সেরকমভাবে ঘরের কোনো কাজই করে না, তো একটু আধটু করে ওকে দেখিয়ে দিলাম। আর এখন দেখো করেছে, তো ফুলকুই হয়েছে লুচিগুলো। এখানে লুচিগুলো বেলে রেখেছে, কিন্তু বন্ধুরা এখানে বিষয়টা হলো লুচি বানিয়েছে কিন্তু না নুন দিয়েছে না কিচ্ছু দিয়েছে, ঠিক আছে। তো খেতে তো বুঝতেই পারছো যেহেতু নুন ছাড়া হয়েছে খেতে কেমন টেস্ট হয়েছে, আশা করি তো এতক্ষণে হয়তো তোমরা বুঝে গেছো। তো যখন আমি এগুলো ভাজছিলাম তখন ঠিক বুঝতে পারছিলাম না, কারণ ও যে নুন দেয়নি সেটা আমি জানতামই না। তো তারপর যাই হোক খেতে বসে তারপর বুঝতে পারলাম যে এগুলোতে নুনই ছিল না। তো দেখো সুন্দরই হচ্ছিলো, মোটামুটি ফুলে উঠেছে।
তো বন্ধুরা আমরা এখন রুটি চা খেলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর রিমঝিম তো আজকে যা রুটি করে, রুটি বলছি সরি লুচি, তো যা লুচি করেছে মানে মুখে দেওয়ার মতো না, খেয়ে আবার বদনাম করছি, না পারতে খেয়েছিলাম। তো না নুন দিয়েছে না কিচ্ছু, যাই হোক, এখন কষ্ট করে একটু খেয়ে নিয়েছি, পুরো রয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। মানে খাওয়া হয়নি, খিদে আছে কিন্তু খাওয়া হয়নি, মানে টেস্টই হয়নি, তো বুঝতেই পারছো। আর এখন দেখো উনি ঘর ঝাড়ু করছেন, তো মানে ঝটপট খাবার দাবার বন্ধ করে এখন জাস্ট মানে আমার মায়ের সাথে কথা হলো যে আমার বোন এসছে নাকি বাংলাদেশ থেকে, তো ওরা আসছে আমাদের বাড়িতে, মানে কিছুক্ষণের মধ্যে হয়তো আসবে, একটু ঘুরে যাবে, দেখা করে যাবে আমাদের সাথে, আমার সাথে। তো তার জন্য এখন কি বলতো, ডিউটি সেরে আসার পর আমার ঘরের তো অবস্থা আর বলে লাভ নেই, ঘরের অবস্থা প্রচণ্ড বাজে ছিল। তাছাড়া পেটে হলো খিদে, যেহেতু আজকে সংযম আমাদের, তো এই দেখ মাকড়সার জাল,
তো এই যে দেখো এখন এখন অতিথি আসবে, এই জন্যে কি করছে দেখো, তাড়াহুড়া করে সব কিছু করেছে। এখন এইসব কিছু ঝাড়ছে টাড়ছে, নাহলে এমনি ঝাড়াঝাড়ি করে না।
এই সবসময়ই চলে।
এখন অতিথি আসবে তো এই জন্য করছে তাড়াহুড়া করে, কি করছে না করছে নিজেও জানে না।
তো না বন্ধুরা দেখো, এই জায়গাতে না আমার পায়রাগুলো একটু বেশি অত্যাচার করে এখানে, তো তার জন্য এই জায়গাটা একটু দুদিন পরে পরে এটার অবস্থা প্রচুর বাজে হয়ে যায় দেখতে। তো আজকে যেহেতু কেউ আসছে, মানে আমার বোনরা আসছে, তো কি বলবে বলো তো, ওরা আসছে বাংলাদেশ থেকে, তো ওরা কি বলবে এসব দেখে, তার জন্য আমি এখন ঝটপট এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো
তো ঠিক আছে চলো পরিষ্কার করে নিক, তারপর আবার দেখা হচ্ছে।
রুমগুলো যেগুলো রিমঝিম একদম চাকাচক করে নিয়েছে সেকেন্ডের মধ্যে, একদম গুছিয়ে পরিষ্কার, তো দেখে আস।
তো এই যে দেখো কেমন হয়েছে বলবে, একদম খুব অল্প টাইমেই খুব তাড়াতাড়ি সারতে হয়েছে, কারণ ওরা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, এই জন্য যতটুকু পেরেছি করেছি।
তো বন্ধুরা যাদের আসার কথা ছিল ওরা চলে এসেছে। আর অনেকক্ষণ মানে কথাবার্তার পর এখন ওদেরকে একটু দেখো চা মিষ্টি দেবো, তার জন্য এখানে চা মিষ্টি নিয়ে নিয়েছি, মানে প্লেটে করে সবার জন্য এখানে একটু সাজিয়ে নিচ্ছি। তো চলো ওদেরকে চা মিষ্টি একটু দিয়ে দিই, আর তোমাদের সাথেও চলো একটু শেয়ার করব। ওরা অনেক দূর থেকে এসেছে। তো এই যে দেখো এই হলো আমার বোনের বর, আর এখানে বোনও আছে। এই যে এই পাশে হলো আমার বোন, রিমঝিম ক্যামেরাটা ভালো করে ধরতে পারেনি, তো তাদের সাথে আমার বোনের এক যাও এসেছে। এই যে এটা হলো আমার বোন, ঠিক আছে, বোনের বর, ছেলে, আর আমাদের পাশের বাড়ির এক মামি। তো সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছি।
তো বন্ধুরা দেখলে যারাই এসেছে, আমার বোন, তো ওরা এখন চলে গেলো, ওদেরকে জাস্ট আগিয়ে দিয়ে আসলাম। আর এবার হলো গিয়ে রান্না শুরু করব। আজকে তো সারাদিন খাওয়া দাওয়া হয়নি, তো ওরা এসেছে, ওদের জন্য একটু চাটা করে ওদেরকে দিলাম দেখলেই। আর এখন আমাদের জন্য রান্নাবান্না বসাবো। তার আগে কি বলতো, খাওয়া দাওয়ার পর এখানে দেখো মানে ওদের চাটা খাওয়ার পর আর কি, এই যে এখানে দেখো প্রচুর বাসন জমেছে, তো সেগুলো এখন যাচ্ছি আগে মেজে নিয়ে আসবো, নয়তো ওগুলো সব কাচের বাসন বুঝতেই পারছো, পড়লে কোনো মতে এগুলো একদম আর আস্ত থাকবে না, তো তার জন্য এগুলো আগে মেজে নিয়ে আসি। আর যেটা বলতে লেগেছিলাম সেটা হলো, কি বলতে লেগেছি ভুলেও গেলাম। তো ত্রিশুর বাবা গেলো বাজারে, পুজোর বাজার করবে, তার জন্য ও বাজারে গেলো। আর আমার মা এসেছিলো, দেখেছো, ওদেরকে নিয়ে মা এসেছিলো, তো মাও চলে গেলো। মা আবার কালকে আসবে, কারণ কালকে আমার পুজো হবে, পুজো করব, তো মা কালকে আসছে। আর চলো তাহলে এখন আমি গুছিয়ে নিই জায়গাটা, মুছে টুছে একটু পরিষ্কার করে নিই, কারণ মিষ্টি মিষ্টি জিনিস পড়েছে সব কিছু, তো পিঁপড়ে তো এখন বুঝতেই পারছো সেকেন্ডের মধ্যে পিঁপড়ে এসে এখানে বসবে, তো তার জন্য একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এখন হলো মানে রাত্রিবেলা রান্নাটা বসিয়ে দিলাম। দেখো এখানে কুকারে এখন ডাল সিটি হচ্ছে, আর ভাতটা করে নিয়েছি আতপ চালের ভাত, মুগের ডাল, আর হলো এখানে দেখো পটল কাঁকরোল বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আজকে পটল কাঁকরোল ভাজা হবে। তো রাত্রিবেলা আজকে এখন আর বেশি কিছু করছি না, যেহেতু নিরামিষ সারাদিন খাইনি, আর চোখগুলো দেখতেই পাচ্ছ আমার না প্রচুর ঘুম চলে এসেছে। তো চলো এখন ফটাফট ডাল আর ভাজাটা করে নেব। ডাল আর ভাজা দিয়ে আজকে রাত্রিবেলা আমাদের খাবার হবে। আর সত্যি সারাটা দিন কীভাবে চলে গেলো বুঝতেই পারলাম না যে সারাদিনে কোনো খাওয়া দাওয়া হয়নি। এখন জাস্ট একটু টায়ার্ড লাগছে, কারণ দুপুরবেলা যদি একটু ঘুমোতে পারতাম তাহলে হয়তো মানে টায়ার্ডনেসটা ফিল হতো না। তো দুপুরে যেহেতু ঘুমাতে পারিনি তার জন্য একটু টায়ার্ডনেস ফিল হচ্ছে। আর রিমঝিমের অবস্থা মানে প্রচুর খারাপ, কি বলবো, ওর না একটা কান পুরো কেটে গেছে। এই যে জাস্ট এইমাত্র দেখলাম আর কানেরটা খুলে দিয়েছে, এখন মনে হয় উনি মানে আয়নাতে দেখছেন নিজেকে। তো দেখো নিজের যত্ন না করলে যা হয় আর কি, একা একা নিজের যত্নটা সেরকমভাবে করতেও পারে না, এখনও বাচ্চা বুঝতেই পারছো, আর বলে দেওয়ার মতো কেউ নেই, তো তার জন্য মেয়েটার কানটার এই অবস্থা হয়ে গেল। তো চলো আমি এখন এগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে। তো একটু বড় বড় সাইজের পটলগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো বন্ধুরা এই যে দেখো এখানে পটল ভাজা হচ্ছে, কাঁকরোল ভাজা আর পটল ভাজা, আর হলো মুগ ডাল। বললামই আজকে তো পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে এখানে বসে বসে এখন রান্না করছি, ঠিক আছে। তো যখনই নিরামিষ কোনো রান্নাবান্না হয় তখন আমি কিচেন থেকে একদম টোটালি বের হয়ে যাই, যেহেতু আমার একই ঘরের মধ্যে সব কিছু, আর মানে সেরকম আলাদা আমার জায়গাও নেই, নিরামিষ খাবার দাবারের মানে ব্যবস্থা নেই। তো তার জন্য আমি দেখো এরকমভাবে বারান্দায় সব কিছু নিয়ে এসে এখানে নতুন করে রান্নাঘর সাজিয়ে এখানেই আমি রান্নাবান্না শুরু করে দিই। আর রিমঝিম হলো এখন ওর কারেন্টটা খুলে দিয়েছি, এখন মনে হয় একটু ভালো লাগছে। তো এখন সাজুগুজু করছে, নেল পালিশ লাগাচ্ছে, ঠিক আছে। তো এখানে নেই, ঘরে আছে ভেতরে, নয়তো তোমাদের সাথে একটু শেয়ার করতাম। তো পরে আবার আসছি।
তো বন্ধুরা এই যে দেখো আমরা সবাই মিলে এখন বারান্দায় বসে গেলাম, যে জায়গাটাতে রান্না করেছি সেখানেই বসে পড়লাম, খাওয়া দাওয়া করছি। আর আমি আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। কালকে সকালে আরেকটা পুজোর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য।